হাই গাইস, দেখো আমি বাড়িতে আছি। আজকে আমার এখান জায়গায় অষ্টপ্রহর হতেছে, এক নাম কীর্তন, একটু পরে যাব। অষ্ট অষ্টপ্রহর আজকে, কালকে কালীন হবে। আপনারা সবাই যদি দেখতে চান, আমার এখানে অষ্টপ্রহর হতেছে, নান্দিনা শিশবতলা বাজার, এখানে আসবেন, অবশ্যই দেখতে পারবেন। আজকে এক নাম কীর্তন, কালকে অষ্টকালীন নীলা কীর্তন, আপনারা অবশ্যই আসবেন আর ভিডিওটাতে লাইক অবশ্যই করবেন।